আজকে আল্লামা মা মনুল হক সাহেব বাহিরে অথবা তিনি জেলে এমন একটা দিন ফায়সালা হতে পারে আজাদিও জেলে যাবে কারণ তোমার দাওয়াত জেলে দরকার হ্যাঁ জেলে গেলেও শান্তি লাগে কেন কেন করলো আলম তো দুনিয়া পুরোটাই জেলখানার মতো মনে করে সেখানে যদি আমারে জেলখানা ঢুকে যায় তো অসুবিধা নাই বের করলে অসুবিধা নাই কথা কন্যা কেন এই জন্য হিসাব করে দেখেন অলামাই কারামদেরকে একদল লোক আছে জেলে বড়ে রাখতে পারলে খুব খুশি হয় কিন্তু যুগের পরিবর্তনে বোঝা যায় বেশি দিন জেলখানায় টিকা রাখা যায় না একদিন না একদিন ছাড়তেই হয় রাখছিলেন তো হজুর করে ভৈরা রাখছিলেন তো হজুর করে ভৈরা একজনের তো মাইরাই বাইর করছেন কারে বাইরে করছে আমার নাম যাওয়ার দরকার নাই আরেকজনও তো রাখতে বললেন না আল্লাহর মেহেরবানি আজকেও তাকে বের করে দিতে হলো আমরা জেলে গেলেও আমাদের আফসোস নাই বাইরে থাকলেও আফসোস নাই কারণ আমরা মনে করি দাওয়াতের কাজে জেলেও কিছু ওলামায়ে کرامদের যাওয়ার দরকার আছে দাওয়াতের কাজে বাইরেও কিছু ওলামায়ে کرامদের যাওয়ার দরকার আছে আজকে আল্লামা মা মনুল হক সাহেব বাইরে অথবা তিনি জেলে এমন একটা দিন ফায়সালা হতে পারে আজাদিও জেলে যাবে কারণ তোমার দাওয়াত জেলে দরকার সুতরাং এটা নিয়ে আমাদের টেনশন নাই আমাদের টেনশন উম্মত হিদায়ত পাইল কি না আমার ঘরে হিদায়ত আসলো কিনা আমি দিনের রাস্তায় চলতে পারলাম কিনা করতে পারলাম কিনা আমার মধ্যে ইমান আছে কিনা কোটা ওলামায় কেরামদের একটাই প্যান টেনশন কোটা ওলামায় কেরামদের একটাই পেরেশানি গোটা ওলামাই একটাই চিন্তা আমাদের মধ্যে দিন আছে কিনা উম্মতের মাঝে দিন আছে কিনা এরা যদি জেলেও যায় ওখানেও গিয়া জেলওয়ালা মানুষ ঘুরে ভালো বানানোর ফিকির করে ওখানেও মানুষগুলো কি ইমান বালা হৃদায়ত বালা বানানোর ফিকির করে কথা কয় না কেন আমাদের আকা বীরিন্দির ইতিহাস হলো জেলখানায় রাই খাও সরকার কয় বাইরন আপনি জেলখানায় থাকলে জেলখানার মানুষ ভালো হয়ে কি কথা গান না আজকের খবর পাইছেন না আল্লাহ আল্লাহ কোরআনের কবুল করুন আমিন পারে নেই তো সুযোগ নেই এত দাম কেন যারে এত অপবাদ দিয়া ঢুকানো হইলো তাকে রিসিভ করার জন্যে লক্ষ মানুষের সমাগম কেন অপবাদ দিয়া ওয়ালার কাছ থেকে না আপনারা এই জন্য দৌড়ান ক্ষমতার পিছনে আপনারা এই জন্য দৌড়ান দুনিয়ার পিছনে আর হুজুররা দৌড়ায় কোরআনের পিছনে হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর রেজাল্ট কি আর আপনাদের রেজাল্ট কি দেখেন আপনারা ক্ষমতার পিছনে দৌড়ান ক্ষমতা আপনা করে ধরা দেয় না সম্পদের পিছনে দৌড়ান সম্পদ আপনাদেরকে ধরা দেয় না আর হুজুররা কোরআনের পিছনে দৌড়ানোর কারণে ক্ষমতা ওয়ালার আয়সা হুজুরের পায়ের কাছে বসে টাকা ওয়ালার আয়সা হুজুরের পায়ের কাছে বসে আমি তো মাঝে মাঝে উদাহরণ দিয়ে বলি আমার দেশে কত মানুষ আছে রাজনৈতিকভাবে বছরকে বছর রাজনীতি করে ক্ষমতা চোখেই দেখে না আর আমি পীর সাহেব চর্মায়িক বলল এলাকায় গিয়ে ইলেকশন করো মাত্র ছয় মাস আগে ছয় মাসের রাজনীতিতে আমি এলাকার চেয়ারম্যান অথচ আমার প্রতিদ্বন্দ্বী যে সে বাইশ বছরের রাজনীতিবিদ কত বছরের আপনারা তো ক্ষমতার পিছনে মেহনত করেন আর আমি তো তাকায় দেখি এটা কিছু না এটা কিছু না এটা আমার কাছে এখন মজা লাগে না আমার কাছে এটা কষ্ট লাগতেছে ওইটার কারণে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কোরআনের দাওয়াত দিতাম ওখানে কষ্ট হয় আমার এলাকায় সময় দেওয়া লাগে আমি এলাকার মানুষকে বলি বাইশ বছর রাজনীতি করা ক্ষমতা চোখে দেখেন নাই আর আল্লাহর মেহরবানি আমি ছয় মাসে তার মানে কি বুঝাইতে চাইছি এটা আমি আবার অহংকারী প্রকাশ করতেছি না বুঝাইতে চাই কি এটা বুঝেন তার মানে আল্লাহ যাকে ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন মেহনত ছাড়াও দিতে পারেন আবার যাকে আল্লাহ ক্ষমতা দেওয়ার পরিকল্পনা করবেন না সারাটা সিমর মেহনত করে ক্ষমতা পাবে না এই টার্গেট হলো ক্ষমতার পিছনে দৌড়াও না সম্পত্তির পিছনে দৌড়াইও না ওগুলো বাদ দিয়া পিছনে দৌড়াও পিছনে দৌড়াও ইসলামের পিছনে দৌড়াও কোরআনের পিছনে দৌড়াও সম্মান ইজত থাকবে এই জন্যে নামাজে দাঁড়িয়ে আল্লাহ এক রাকাত দুই রাকাতে না যত রাকাত যত রাকাত নামাজ তত রাকাত হৃদায়ত ততবার হৃদায়ত কথা কয় না ফজরে ফজরে ফরজ দুই রাকাত দুইবার হিদায়াত চাইছি আর কথা কয় না ফজরে মানে প্রতি রকাতে সুরেফাতে হা পড়লাম পড়তেই হবে সরে ফাঁতে হা ছাড়া নামাজই হবে না যতবার সুরেফাতে হা পড়ি ততবার হিদায়ত চাই তবু ততবার কি চাই হিদায়ত চাই ওই ফজরে দুইবার সোহরে চারবার আসরে চারবার মাগরিবের তিনবার এশায় আবার চারবার এখন ফরজ নামাজ বাদ দিলাম দিন যত রাকাত তত রাকাতে প্রত্যেক রাকাতে হৃদায়ত চাও নফুল পড়ো চাষ পড়ো হৃদায়ত চাও পড়ো হৃদয়ত চাও ইশরাক পড়ো চাও ওই বিতির পড়ো চাও চাও পড়ো নামাজ বৃষ্টির নামাজ পড়ো আগে হৃদায়াত চাও রাও হৃদায়ত শিখাইছেন আগে বান্দাকে এটা পৃথিবীর সব থেকে দাবি সম্পদ আর এখনকার সমাজের অবস্থা হলো হৃদায়তের আলোচনা নেই দিনের আলোচনা নাই কোরআনের আলোচনা নাই গোটা বাংলাদেশ না গোটা পৃথিবীর অবস্থা এখন এমন রাষ্ট্রীয় ভাবে দিনের আলোচনা করাই হয় না আচ্ছা বলেন তো এই ইমানের কথা হৃদায়তের কথা হুজুর রাসারা সমাজের কি বলে কথা কন্ন তো হুজুররা বললেও কয়জন হুজুর বলে আচ্ছা কয়জন হুজুররা যারাই বলে আমরা শুনি কয়জন এই ওয়াজ মাহফিলে এই অল্প কয়জন মানুষ কি কথা আপনি হুজুর আপনাদের হাজার লক্ষ মানুষ হয় হয় কিন্তু সমাজের কয় ষোলো কোটি আঠারো কোটি জনগণ বাংলাদেশের কয়েকজন কোরআনের কথা শোনার জন্য ময়দানে আসে এই ছোট ওয়াজ মাহফিল গুলো জুমার দিনের বয়ান হাক্কানি পীর মা খানকা। আর ওই জামাতে তো লীগের মেহনত এই অল্প কয়েক জায়গায় মাত্র মানের মেহনত করা হয় হিদায়াতের কথা বলা হয় কোরআনের কথা বলা হয় অথচ গোটা পৃথিবীর সব জায়গায় শুধু দুনিয়া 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 টাকা পয়সা ধন দৌলত ইজ্জত ক্ষমতা এটা নিয়ে চর্চা হয় এখন বলেন আপনারাও যে আমাদের কাছে আইসা কথা শোনেন কতক্ষণ কতক্ষণ এই এক বছরে এই এলাকায় মাত্র একটা মাহ আয়োজন হইল। কতক্ষণ আলোচনা শুনবেন সর্বোচ্চ সব আলোচকদের আলোচনা ঘন্টা। এই মানুষ দিনদার হবে কি করে আর সাহাবাই কেরামদের জীবনের দিকে হিসাব করেন না চব্বিশ ঘন্টা দিন নিয়ে আলোচনা কোরআন নিয়ে আলোচনা হৃদায়ত নিয়ে আলোচনা ইমান নিয়ে আলোচনা আর এই জন্যই তো সাহাবিদের জীবনের দাম জীবনের জীবনের দাম দাম কেন তো সাহাবিদের আপনার আমার জীবনের দাম নাই কেন এই জন্যই তো দাম নাই কথা আপনার আমার জীবনের দাম আছে কোনো কোন দাম নেই সাহাবিদের জীবনের বাইচা থাকা অবস্থায় দাম ছিল মরণের পরেও দাম